I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
মুসলমান বাবা যে ভাই জোরে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, আরো মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। কে দুই কাঁধেতে বসে আছে ইমাম হুসেন হাসান, দুই কাঁধেতে বসে আছে হুসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। পিতা আমার শের খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা মক্কি মাদানি। পিতা আমার শের খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ। চল্লিশ টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে পড়ুন আমিন। আরো জোরে। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা মক্কি মাদানি। তাই লুটিতে পারে নিশান, লুটিতে পারে নিশান ইয়াজিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। আরো জোরে। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলেন নবী, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কেনা মদের হয়নি। আরো জোরে, আরো মোহাব্বতে। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কেনা মদের হয়নি। তাই জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা করিল বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত আল্লামা মাওলানা তাজিমুল ইসলাম সাহেব, আল্লামা মাওলানা তাজিমুল ইসলাম সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত।
মুসলমান বাবাজি ভাই, আমি কিন্তু এখন আমি আমার ওয়াজের দিকে যাই নাই, আমি এখন আয়াতের দিকেই যাই নাই, শুধু ভূমিকম্পটা।